Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন SS rakhi's vlog. এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি আমার ব্লগ নিয়ে কোনো কথা বলবো না, আজকে আমি কোনো রেসিপি নিয়ে কথা বলবো না, বলবো একটা মেয়ের স্বাধীনতা নিয়ে, মানে আমাদের স্বাধীনতা নিয়ে। আজকে সকালবেলায় হয়তো অনেকেই খবরটা দেখেছেন, দেখে হয়তো আমার মতো চমকে গেছেন যে হ্যাঁ, আমরা যেটা চেয়েছি ঠিক তার উল্টোটাই বিচারে আসছে। কি বলেন তো, মেয়েদের কোনো স্বাধীনতা নেই, মেয়েদের হাতে পায়ে বেড়ি লাগিয়ে দেওয়ার চিন্তাধারা। তা না হলে কি এটা হয় যে রাত্রিবেলা মেয়েরা বাইরে বেরোতে পারবে না, বেশি মানে বেরোতেই পারবে না, খুব সচেতন হয়ে চলতে হবে? কেন এটা হলো না বলেন তো, যে একটা ছেলে বাইরে বেরোতে পারবে না, ছেলেরা এই রাত্রের এই টাইমটা পর্যন্তই বাইরে বেরোতে পারবে, আর মেয়েদের জন্য সব কিছু মানে বেড়ির মধ্যে থাকতে হবে। মেয়েদের কোনো সময় তারা স্বাধীন পাবে না, স্বাধীন হবে না। এটা কোনো কথা হলো বলেন তো আপনারা? কি করে বললেন স্যার আপনি? আপনার ঘরে কি মা, বোন, মেয়ে কেউ নেই? তাদেরকেও কি আপনি এরকমভাবে আটকে রাখছেন? না আপনি প্রভাবশালী বলে আপনার সন্তানরা, আপনার বউ বাচ্চারা সেই সিকিউরিটির মধ্যে দিয়ে যাচ্ছে, আমাদের কোনো সিকিউরিটি নেই। আজকে আমার বাবা অসুস্থ, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, না আছে আমার কোনো দাদা, না আছে আমার কোনো বোন। তাহলে আমি বলুন তো, এই যে আজকে রাত্রিবেলায় এই যে এত রান্নাবান্না দেখছেন কেন করছি জানেন? আমার স্বামী, আমার সন্তান কি খেয়ে এই দুটো দিন থাকবে তার জন্য। আর আমার স্বামী সন্তান কি এটাই ভাববে যে না, আমার মা কি আমার ওয়াইফ চলে গেছে, সে আর ফিরে আসবে না, আমার ট্রেনে গেছে, সেখানে কোনো একটা বদমাইশ লোকের চক্করে পড়বে? এটা তো দুনিয়া হতে পারে না, এটা তো নিয়ম হতে পারে না। আমি কার সঙ্গে যাব তাহলে? কেউ তো আমার নেই। তাই বলে কি আমরা সুরক্ষিত থাকবো না? আমাদের কোনো দেশে আইন থাকবে না? এটা আইন হবে যে রাত্রিবেলা মেয়েরা বেরোতে পারবে না, আর একজনকে সঙ্গে নিয়ে বেরোতে হবে? কার সঙ্গে নিয়ে আমি বেরোবো স্যার, আপনি বলতে পারেন? একটু বলে দেবেন প্লিজ। আর যে নরপিশাচের দল এই কাজটা করেছেন, তাদের কি মনে একবারও মনে হচ্ছে না তাদের ঘরে কোনো মা বোন নেই? তাদেরকে ধরে ধরে ছেড়ে দেন আমাদের কাছে, তাহলে আমরা সব পারবো। আমরা যেমন সন্তান জন্ম দিতে জানি, সেমন অসুর বধ করতেও জানি। আমরা দুর্গারূপেও আমাদেরকে মেয়ে মেয়েদেরকে দুর্গারূপেও চেনে, আবার মেয়েরা কিন্তু মৃন্ময়ীও হয়, তাই না? মৃন্ময়ী রূপটা আমাদের দেখেছেন, কিন্তু দুর্গার রূপটা খুব কম ছেলেরাই দেখেছেন। তার জন্য চাইছি কি বলেন তো, ন্যায্য বিচার, ন্যায্য আইন, ন্যায্য শৃঙ্খলা। যদি মেয়েরা বাইরে বেরোতে না পারে, তাহলে ছেলেরাও যেন বাইরে বেরোতে না পারে। আমাদের দেশে এটাই না যে আমরা ছেলে এবং মেয়ে উভয়েই সমান? সেটা কীরকম হলো স্যার? এটা কি ছেলে মেয়ে উভয় সমান হলো? এই আইনটা, এই নিয়মটা বের করে কেন ছেলেদের বাথরুমের সামনে সিসি ক্যামেরা লাগানো থাকবে না বলেন তো?
যে কোন মেয়েটাকে নিয়ে ঢুকছে কি কোন ছেলেটা কোথায় যাচ্ছে সেটা দেখার জন্য? ও মেয়েটাকে ছিঁড়ে খাবে তারপরে সেটা ধরার জন্য সিসি ক্যামেরা রাখছেন আপনারা? তার আগ মুহূর্তে ছেলেটা কোথায় যাচ্ছে সেটা দেখার চিন্তাধারা করুন আপনারা। আর আমরা কোনো মেয়েরাই ভুলে যাব না যে যতক্ষণ না বিচার হবে, সে যত বড়ই প্রভাবশালী হোক না কেন, তার আমরা ফাঁসি না। যত কষ্ট দিয়ে মৌমিতাকে মেরেছে তত কষ্ট দিয়ে, মানে তার থেকে দ্বিগুণ কষ্ট দিয়ে ওই নরপিশাচদের মারতে চাই একসঙ্গে, যাতে কোনো মেয়ের দিকে তাকাতে গেলে সেই শয়তানদের গা শিউরে ওঠে। যারা এখনও ধরা পড়েনি তারা যেন অবশ্যই ধরা পড়ে। হ্যাঁ, ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বক বক করবো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। ন্যায্য বিচার চাই আমরা, আমরা বিচার চাই।